নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে আমি পিঠে পুলির একটা নতুন পিঠে আপনাদের সামনে এনেছি। দুধ পুলি তো আমরা সবাই খাই, এটা কেশর মালাই পুলি। কেশরের একটা সুন্দর গন্ধে পুলি কত সুন্দর লাগে আজকে আপনাদের শেখাবো। এটা আমার মায়ের হাতের রান্না। চলুন, প্রথমে আমি খোয়াটাকে গ্রেট করে নিয়েছি আর কিছু ড্রাই ফ্রুটস আমার ঘরে ছিল সেগুলো নিয়ে নিয়েছি পুরের জন্য। আমি এখানে নিয়েছি আমন্ড বাদাম, কাজু বাদাম আর কিছুটা কিশমিশ। এগুলো পাতলা পাতলা করে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এবার বন্ধুরা আমি 1 কাপ উষ্ণ দুধ নিয়েছি, গরুর দুধ, তার মধ্যে কিছুটা কেশর ভিজিয়ে নিয়েছি। এবার পুরের জন্য আমি দু মুঠো নারকেল কড়াই, পিতলের কড়াই চাপিয়ে তার মধ্যে দিয়েছি। এই সময় গ্যাসটা একদম কিন্তু কমিয়ে রাখবেন। আর কিছুটা পাটালি দিয়েছি আর দুধ দিয়েছি দু হাতা মতন, গোল হাতা দু হাতা। আর যে খোয়া ক্ষীরটা আমি গ্রেট করে রেখেছিলাম সেটা এটাতে দিয়ে দেবো। দিয়ে এবার গ্যাসটা কমানো অবস্থায় আমাদের ভালো করে এটা মেশাতে হবে, কারণ নারকেলটা অল্প দিয়েছি এই কারণে যাতে মুখে অল্প পড়ে নারকেল। যেহেতু শীতের দিন, পিঠে পুলি মানে নারকেল, নারকেল হচ্ছে একটা প্রধান অংশ পিঠে পুলির। আর বন্ধুরা যে ড্রাই ফ্রুটসটা আমরা কেটে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। ভালোভাবে এগুলোকে আমাদের ধৈর্য ধরে নাড়াতে হবে। আর বন্ধুরা আমি 2 ফোঁটা মতন ঘি দিয়েছি, কারণ এর ভেতরের থেকে যখন গন্ধটা আসবে অসাধারণ লাগবে। আর একটা এলাচ ফাটিয়ে দিয়েছি। আমি এলাচটা খুব বেশি দিইনি এই কারণে বন্ধুরা, কারণ যে পাটালির গন্ধটা সেটা হারিয়ে যাবে। এবার সুন্দরভাবে আমাদের এটাকে বারে বারে নাড়াতে হবে যাতে নিচে ধরে না যায়। এটা শুকনো শুকনো যখন হয়ে আসবে এটাকে আমরা নাড়িয়ে প্লেটে ঢেলে নেব। বন্ধুরা দেখুন আমাদের পুরটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা একটা প্লেটে নামিয়ে নেব। চলুন, কি বলুন তো বন্ধুরা, শীতের দিন বিভিন্ন ধরনের পিঠেই তো আমরা খাই, একটু অন্যরকমভাবে আজকে আমি পিঠেটা আপনাদের সামনে এনেছি। আপনারা একবার বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এবার কড়াইটা আমি ধুয়ে আবার পরিষ্কার করে নিয়ে গ্লাসের মাপ করে আমি 2 গ্লাস জল দিয়েছি আর 1 চামচ লবণ দিয়ে দিয়েছি। এবার বন্ধুরা আমি সিদ্ধ চালের গুঁড়ো নিয়েছি, এই কারণে জলটা ভালোভাবে গরম হোক, লবণটা ভালোভাবে মিশে গেলে আমি এর মধ্যে সেদ্ধ চালের 4 বাটি গুঁড়ো দেবো। প্রথমে 3 বাটি আমি দিচ্ছি, কারণ মাপটা আপনাকে দেখতে হবে। যতক্ষণ না এটা মণ্ডটা খুব বেশি শক্ত হলেও ভালো লাগবে না, যেরকম আমরা আটা মাখি সেইভাবেই এটাকে আমাদের ভালোভাবে মিশিয়ে মিশিয়ে একটা মণ্ড তৈরি করে নিতে হবে। এবার পরে একটু লাগবে বলে আমি আরও 1 বাটি এটাতে যোগ করলাম। এবার ভালোভাবে নাড়িয়ে আমাদের মণ্ডটাকে বানিয়ে নিতে হবে।
দেখুন সুন্দরভাবে, আর সব সময় এটাকে নাড়াতে থাকবেন, তা নাহলে এটা কোথাও বেশি শক্ত কোথাও বেশি নরম হয়ে যাবে। এইভাবে নাড়িয়ে আমরা মণ্ডটা একটা থালায় ঢেলে নিচ্ছি। এবার হাতের গরম সহ্য করার অনুযায়ী আমি ওপর থেকে কিছুটা সেদ্ধ চালের গুঁড়ো দিয়ে এবার এটাকে ভালোভাবে মুথে নেব। ভালোভাবে ধৈর্য ধরে আমরা যেরকম বাড়িতে আটা মাখি সেইভাবেই এটাকে মেখে এটাকে একটা স্মুথ মণ্ড তৈরি করতে হবে, যাতে খড়খড়ে ভাবটা এটাতে না থাকে। পুরোটাই হাতের আপনার যেভাবে গরমটা সহ্য করতে পারবেন সেইভাবে করবেন। আমিও আমার হাতের গরম সহ্য অনুযায়ী এটাকে করেছি। এবার ভালোভাবে নাড়িয়ে দেখুন মণ্ডটা কি সুন্দর তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেব। ভাগ করে নিয়ে আর ওই যে একটা ভাগ, ওটাকেও আরও ভালোভাবে আমাদের মুথে নিতে হবে। নিয়ে আমি ছোট ছোট এখান থেকে বল কাটবো। আপনারা আপনারা যেরমভাবে পছন্দ করেন গোল গোলও করতে পারেন। আমি যেহেতু পুলির নাম দিয়েছি তাই আমি পুলির আকারেই এগুলোকে তৈরি করব। চলুন এবার তৈরি করে নেওয়া যাক। ভালোভাবে হাতের মাপে আমরা সবাই, আমরা মেয়েরা ছোট থেকেই মায়েদের সাথে থাকতে থাকতে অনেক কিছুই শিখে নিই। তো এই যে পিঠে, এটা মা করছে, মায়ের হাত। তো মা আমার থেকে পুলি পিঠেগুলো মা ভালো তৈরি করে, ওই জন্য কিছুটা আমি করেছি, বাকিগুলো মা করছে। চলুন সুন্দরভাবে আমরা একটা একটা করে পুলিগুলো সবই তৈরি করে নেব। এই দেখুন, ওগুলো আমি বানিয়েছি আগেরগুলো, এগুলো আমার মা বানাচ্ছে। ভালোভাবে মা বিভিন্ন ধরনের শেপ দিতে পারে, আমি অতটা পারি না। তো এবার পুলিগুলো আমরা তৈরি করে নিয়ে বাকি কাজটা আমরা শুরু করব। এবারই শুরু হবে আমাদের প্রধান কাজ, যেটা কেশরের মালাইটা আমরা তৈরি করব। বন্ধুরা, আমরা কড়াইটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার 1 লিটার আমি ফুল ফ্যাট দুধ এতে দিয়ে দিয়েছি। আর পুলিগুলো দেখুন আমাদের তৈরি হয়ে গেছে। এবার বন্ধুরা ওই দুধের থেকে আমি 1 কাপ উষ্ণ গরম দুধ নিয়েছি, নিয়ে 2 প্যাকেট আমুল দুধ এটা ভালোভাবে এর মধ্যে দিয়ে মিশিয়ে নেব। খুব গরম দুধ এখানে দেবেন না, তাহলে এটা দলা পেকে যেতে পারে। এবার ধৈর্য ধরে চামচিতে করে আমাদের ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন সুন্দরভাবে আমাদের মেশানো হয়ে গেছে। এবার দুধটা আমি এর মধ্যে ঢেলে দেবো। এরপর বন্ধুরা আমি মিষ্টির জন্য হাফ কাপ চিনি দিয়েছি। আপনারা আপনাদের মিষ্টি স্বাদের অনুযায়ী মিষ্টি দেবেন। আর বন্ধুরা আমি কনডেন্স মিল্ক দিয়েছি, সেই জন্য আমি চিনিটা কম দিয়েছি। এবার বন্ধুরা আমি হাফ কাপ মতন কনডেন্স মিল্ক দিয়েছি। এবার আমি এটাকে ভালোভাবে নাড়াবো।
ভালোভাবে ধৈর্য ধরে নাড়িয়ে আমি যে কেশর দুধটা তৈরি করে রেখেছিলাম সেটাও এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার বন্ধুরা ভালোভাবে আমাদের এটাকে বারে বারে নাড়াতে হবে যাতে নিচে লেগে না যায়। খুব ঘন আমরা করব না, কারণ তাহলে পুলিগুলো আমাদের সিদ্ধ হবে না। বন্ধুরা আমি এখানে মালাইয়ের জন্য ফ্রেশ ক্রিম দিয়েছি। আপনাদের ঘরে যদি দুধের তৈরি মালাই থাকে আপনারা সেটা দিয়েও করতে পারেন। এবার ভালোভাবে আমাদের এটাকে নাড়াতে হবে। নাড়িয়ে নাড়িয়ে এটা সুন্দরভাবে যখন একটু ঘন হয়ে আসবে তখন আমরা এর মধ্যে পুলিগুলো দিয়ে দেবো। দেখুন দুধটা কিন্তু আমার এখনও পাতলাই আছে। আমি পুলিগুলো সব এটার মধ্যে দিয়ে মিডিয়াম টু লো হিটে আমাদের এটাকে ফুটতে দিতে হবে। সুন্দরভাবে এটা ফুটে উঠুক। ফুটে উঠলে যখন গ্রেভিটা আরও একটু ঘন হবে তখন আপনারা যদি মনে করেন খুব পাতলা খাবেন করতে পারেন। আমাদের বাড়িতে এটা খুব পাতলা পছন্দ করে না। এটা ঠান্ডা হলে প্রথম কথা এটা ঠান্ডা হলে এটা জমে যাবে। আর ওপর থেকে আমি বাকি খোয়াটা দিয়ে দিচ্ছি, খোয়াটার জন্য একটু এটা ঘন হয়ে আসবে। দিয়ে এবার হালকা হাতে আমি নাড়িয়ে চাড়িয়ে নিলেই আমাদের কেশর মালাই পুলি রেডি পরিবেশনের জন্য। চলুন এবার আমরা একটা বাটিতে এটাকে পরিবেশনের জন্য রেডি করে নিই। এটার স্বাদ একদম অন্যরকম বন্ধুরা। আমরা দুধ পুলি খেয়েছি, মুগের পুলি খেয়েছি, ভাজা পুলি খেয়েছি, ভাপা পুলি খেয়েছি, কিন্তু কেশর মালাই পুলিটা সত্যি অন্যরকম। আপনারা বানিয়ে খাবেন, একবার খেয়ে আমাকে একটু মেসেজে জানাবেন। আর আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, মেসেজ করবেন বন্ধুরা। আমি রান্নাগুলো আপনাদের সামনে আনি, আপনাদের ভালো লাগে কিনা আমি সত্যিই বুঝতে পারি না। আমিও আশায় থাকি আপনারা আমাকে জানাবেন যে কেমন হয়েছে। ওপর থেকে আমি বন্ধুরা গ্রেভিটা এর ওপরে দিয়ে দিলাম। এটা ঠান্ডা হলে খেতে খুব ভালো লাগবে। আর কয়েকটা কেশরের দানা ওপর থেকে আমি দিয়ে দিলাম।